মাশাআল্লাহ, প্রথম টিপের 9টা বাচ্চা ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। এই 9টা বাচ্চা উড়ানোর পর আস্তে আস্তে এখান থেকে আবার বাচ্চা ছাড়া হবে। মাশাআল্লাহ।
প্রচণ্ড বাতাস, শব্দেই বুঝতে পারতেছেন আপনারা, খুব কঠিন একটা ওয়েদার।
বাচ্চাগুলো আবার উড়ানো হবে, উড়ানো হইলে পরে এখান থেকে আবার বাচ্চা ছাড়া হবে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দ্বিতীয়বারের মতো আবার
বাচ্চাগুলো আবার উড়ে দেওয়া হলো। নতুন বাচ্চা সব ছড়ায় ছিটায় উঠতেছে। একটা বসে গেছে, এই যে কিছু বাচ্চা উপরে চলে গেছে। ওই যে দুই বাচ্চা একদম উপরে উঠে গেছে।
মাশাআল্লাহ, বাচ্চাগুলা এক এক করে বসতেছে এখন, আলহামদুলিল্লাহ। একটু পরে সবগুলা বাচ্চা বসলে নতুন বাচ্চা আরও যেগুলো আছে এগুলোও ছেড়ে দেওয়া হবে। মাশাআল্লাহ, যদিও প্রচণ্ড বাতাস, ওয়েদারটা এই ঘোলা হয়ে যাচ্ছে, আবার রোদ উঠতেছে, তারপর আলহামদুলিল্লাহ এই বাতাসের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলা ভালো ফ্লাই করলো আলহামদুলিল্লাহ। নতুন বাচ্চাগুলো যখন ফ্লাই করে নিজ ছাদে আপন ঠিকানায় এসে বসে, তখনকার যে ফিলিংস, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মাশাআল্লাহ, দেখেন ছোট বাচ্চাগুলো সব উড়ে উড়ে এসে আপন ঠিকানায় বসে গেল। মাশাআল্লাহ, সেকেন্ড ব্যাচের যে বাচ্চাগুলা, এগুলা একে একে করে ছাড়া হচ্ছে। যদিও বাচ্চাগুলা এখনও বাসা চিনে গেছে, কিন্তু বাড়ি দেওয়া হয় নাই। আরও 2-4 দিন গেলে বাচ্চাগুলো এখনও পরিপূর্ণ পোক্ত না, যার কারণে বাচ্চাগুলাকে এখনও হুঁশ দেওয়া হয় নাই। তো আশা করি আরও 2-4 দিনে ঠিক হয়ে যাবে। বাচ্চাগুলা পরিপূর্ণ পোক্ত হয়ে গেলে তখন এই বাচ্চাগুলাকেও এগুলার পাশাপাশি উড়ানো হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।